নমস্কার সবাইকে, আমি মল্লিকা চলে এসেছি আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজ আমি এখানে আছি একটি আশ্রমে। আপনারা দেখতে পাচ্ছেন এদিকে ভিউটা একটু দেখা। এখানে এসেছি আমরা পুজো দিতে। এখানে হচ্ছে আমার মামার বাড়ি, তো এখানে আমার একটা মামাই পুজো করেন এই আশ্রমে। দুপুরে পুজো হবে, তাই এখান থেকে আমরা এখন চলে যাচ্ছি মামার বাড়ি। এখান থেকে গিয়ে ওখানে খাওয়া দাওয়া করার পর বিকেলে আমরা আসবো। এখান থেকে পুজো দেওয়ার পর তারপর আমরা বাড়ি চলে যাব। যে আমরা আছি হচ্ছে বোনেরা মিলে, আর সামনে মায়েরা আছে, মায়েরা একটু এগিয়ে গেছে মামার বাড়ির দিকে। আর এখানে তো আগেই আপনাদেরকে বললাম যে আমার মামা পুজো করেন, তো মামা বললেন যে দুপুরের দিকে একটু পুজো হবে, অনেকটা সময় লাগবে, তাই আমরা এখন চলে যাচ্ছি বাড়িতে। ওখান থেকে খাওয়া দাওয়া করার পর এখানে চলে আসবো। অনেকদিন হয়ে গেল পুজো দেওয়া হয় না, এখানে কালী মন্দির এটি একটি, তাই ভাবলাম অনেকদিন আসাও হয় না মামার বাড়ি, পুজো দেওয়াও হয়ে যাবে এখানে এলে, তাই সবাই মিলে আজ চলে এসেছি। বিকালবেলা আমরা বাড়ি চলে যাব এখান থেকে। টোটো করে এসেছিলাম আমরা, এখন যাচ্ছি হেঁটে হেঁটে, এখানে টোটো ছেড়ে দিয়েছি। আর এদিকে দেখতেই পাচ্ছেন এদিকে প্রত্যেকটা জায়গা মাঠে চাষ হয়েছে, আর মাঠের মাঝের মধ্যেই রয়েছে এই আশ্রমটা। আর চারিদিকে দেখুন চাষ হয়েছে, আর চারিদিকের পরিবেশটা এতটাই সুন্দর যে এখানে এলে না আপনার সত্যি মন খুব ভালো হয়ে যাবে। আর এদিকে আছে হচ্ছে জল ট্যাঙ্ক, আর এই দিকটা রয়েছে একটা দেখুন বড় পুকুর রয়েছে, আর এই পাশে চারিদিকটায় মাঠ রয়েছে, আর মাঠে নানা রকমের চাষ হয়েছে।
তো চলুন যাওয়া যাক মামার বাড়ি। এখান থেকে কিছুটা হেঁটে গিয়েই আমার মামার বাড়ি পড়বে। তো রাস্তায় যেতে যেতে আমরা দেখছিলাম চারিদিকটা আলুর চাষ হয়েছে আর রোদটাও ভীষণ বেরিয়েছে আজ। এই যে আমরা চলে এসেছি মামার বাড়িতে আর সবাই আমাদের জন্য ওয়েট করছে। আর আমরা কতদিন পর মামার বাড়ি এলাম, প্রায় 7-8 মাস হবে। আর এটি হচ্ছে আমার শেষ দিদার বাড়ি, দেখি উনি কি করছেন।
এই মাত্র এলাম খালি। ও দিদা ভালো ভালো আছে? হ্যাঁ ভালো।
এসে দেখি দিদা রান্না করছে। আর এদিকে হচ্ছে দিদাদের নতুন ঘর হচ্ছে, তার জন্য বললেন চল ওপরের দিকে ঘুরে আসবি, চল বাড়ি কেমন হয়েছে একটু দেখবি। তাই আমরা ওপরের দিকে একটু চলে এসেছিলাম বাড়িটা কেমন হয়েছে দেখার জন্য। আর খুব ভালোই হয়েছে, বাড়িটা ডিজাইন করেছে। এই সামনে যে টালির চাল দেখা যাচ্ছে, এই দিকটা ঘরগুলো ভেঙে দিয়ে ওদিকে সামনের দিকে রাস্তা করা হবে। আর আমরা যে দিকটা দিয়ে এলাম সেটা হচ্ছে বাড়ির পিছনের দিক, আমরা ওই দিক দিয়ে এসেছি। তো চলুন এবার আমরা ও বাড়ির দিকে যাব।
চিন্তা থাকবে না, হ্যাঁ, একটা বিয়ে বাড়ি হলে তবেই আসা হবে, তবেই আসা হবে, না হলে আসাই হবে না।
আর শেষ দিদার সাথে দেখা করার পর আমরা চলে এসেছিলাম এ বাড়িতে। এ বাড়ি থেকে খাওয়া দাওয়া করার পর দিদা বলল চল আমাদের যে চাষগুলো হয়েছে একটু দেখে আসবি। আর এদিকে দেখুন টমেটো চাষ করা হয়েছে, আর এদিকটায় হয়েছে বাঁধাকপি, আর এদিকে ফুলকপি। বাঁধাকপিগুলো এখনও বিক্রি করা শুরু করেনি, কারণ ওগুলো এইসবে হয়েছে বলে। আর এদিকে ফুলকপি প্রায় বিক্রি হয়েই গিয়েছে সব। তাই দিদা ঘুরে ঘুরে আমাদের দেখাচ্ছিলেন, আরও বলছিলেন যে তোরা যেটা ইচ্ছা হবে সেটাই নিয়ে যাবি। আর আমরা তো ভাবলাম ঠিক আছে দেখি, চলো আগে ঘুরে দেখি, তারপর না হয় নেব। কপির সাথে সাথে পাশে শসা, বিনস, পালং শাক নানা রকমের চাষ করেছে। তাই দিদা বলল যেটা ইচ্ছা হবে তুই তোর মতো করে তুলে নে। আর টাটকা সবজি তুলতে কার না ভালো লাগে বলুন, তাই সবাই মিলে আমরা সবজি তুলে নিচ্ছিলাম। আর এদিকে কাকিমা শাক তুলতে বসে পড়েছে।
এই এগুলো কচি না? হবে না এগুলো।
ওই দিকটা যা,
কোথায়, কোন দিকে? এগুলো দেখো, নিয়ে আয়, কাছে নিয়ে এসে একটু দেখা মানটা।
হুম।
ওই
এই তো এগুলো আছে, এগুলো ভালো।
কোন মাথাটায় একটা আছে নিয়ে
না এইগুলো খুব ভালো খেতে হয়।
ওই দিকটা যা না, ওই সাইডটায়
দাঁড়া এটা খুলি আগে আমি।
করা যাচ্ছে।
তুমি কি করে কাটলে?
এমনি কাট না।
খুবছে কি কাঁটাগুলো
এই দেখুন কতগুলো।
ফেলে দিয়েছে, কিন্তু এগুলো ভালোই, মানে ওই
হ্যাঁ, কিসে কিসে খেয়েছে তুমি বুঝলে কি করে?
খাওয়া নাকি এইটা
তাহলে
এগুলো মনে হয় শোলা শোলা হয়ে যাবে এখন।
এগুলো কি শশা? এগুলো
না রে, গোড়া কেটেই তো নিতে হয়, উঠবে না কে তো গোড়া কাটতে হয়।
উঠছে না। ও দিদা কাঠারি কই?
দেখ, এই না ছিটকে পড়লে না হয়।
উল্টে পড়বে লো নিচে।
উঠছে না।
ওইটা কাটারি দিয়ে কাটতে হয় রে, হবে না।
দাঁড়াও, এর ট্যালেন্ট আমি বের করেছি।
ওটাও কুতা দিয়ে তুলছে দেখো।
ইয়া দেখো আমি তুলে ফেলেছি, কত বড়।
ফুল মাথায় লাগাবে।
এরা ধরো, এটা ধর, এটা ধরো।
হ্যাঁ, পোকাটা ঝরিয়ে দাও, থাকো।
সবাইকে চলো।
ওই তো কপিটায় আছে। হ্যাঁ, তোদের বাড়িতে পোকা টাকা পাড়া। এদিকে
পালং শাকও উঠছে না।
মানে শাক চললারে বড় বড় গুলো।
আর এখান থেকে কয়েকটা পালং শাক তুলে নিচ্ছিলাম। আর আরও একটি হাসির ব্যাপার হচ্ছে যে এতটাই গাছের গোড়াটা শক্ত ছিল যে টেনে তোলাই যাচ্ছিল। যাই হোক, কয়েকটা শাক তুলে নিয়েছি যা হোক করে।
বাপরে কি ভারী, এত বড়, এগুলো ভেঙে নিয়ে যেতে হবে মনে হয় না?
নয়তো কি তুই এত বড় ফুলটাকে নিয়ে যাবি?
এই বিম গাছগুলো কাদের?
মায়ের ওখানে আলু শাক তুলতে যাচ্ছি, যাবে না তো?
পালিয়ে
কপিটা নিয়ে চলেই যাচ্ছিলাম, তারপর দেখলাম এদিকে মেজ দিদা আলুর শাক তুলছে। সেজো কাকিমার খুব ইচ্ছা হয়েছে যে আলুর শাক খাবে, তাই দিদা বললো চলো তোমায় তুলতে হবে না, আমি তুলে দিচ্ছি।
হ্যাঁ।
তাই দিদা তুলে দিচ্ছিলো ওদিকে। আর এদিকে বিনস কড়াই চাষ করা হয়েছে। আর ভাই বললো চল কয়েকটা তুই তুলে নে। তারপর বললো দেরি হবে, তুই এক কাজ কর বাড়িতে চল, আমি তুলে পাঠিয়ে দেবো। তারপর প্রায় এক বালতি বিনস কড়াই আমাদেরকে দিয়েছে। আর এখানে বেগুনেরও চাষ হয়েছে, সাদা বেগুন, তাই কয়েকটা এখান থেকে তুলে নিচ্ছিলাম মা আর আমি গিয়ে। আর এতটা পরিমাণে কাঁটা হয়েছে, খুব সাবধানে তুলতে হচ্ছিল। কয়েকটা পেয়েছিলাম, বেশি লাগবে না, দু একটা হলেই হয়ে যাবে। আর যখনই মামার বাড়ি আসি, মামাদের তো চাষবাস রয়েছে, তাই ওরা ব্যাগ ভর্তি করে প্রায় আনাজপাতি দিয়ে দেয়। আর অন্য সময় আমরা তুলে নিইনি কখনো, তো আজ দেখলাম বেশ মজাই লাগছিল, নিজের হাতে সবজিগুলো তুলে নিচ্ছিলাম। আর এদিকে সবজিগুলো বাড়িতে রেখে আসার পর আমরা এদিকে চলে এসেছিলাম মাঠের দিকে কুল পাড়ার জন্য। আর সামনে যে হাঁটছে ওটা হচ্ছে আমার ভাই, আর একজন দিদিও এসেছে, মামার মেয়ে হয়, ও এখানে এসেছিলো, আমরাও এসেছিলাম, দেখা হয়ে গিয়েছিলো, তাই সবাই মিলে বেরিয়ে পড়েছিলাম কুল পাড়তে। আর কিছুটা সময়ের জন্য গিয়েছিলাম, বেশিক্ষণ সময় নেই হাতে, তাই কয়েকটা পেরে নিয়েই চলে এসেছিলাম।
এই দেখ, এই দেখ একটা।
আর এখানে রাস্তার ধারে ধারে এত কুল গাছ আছে যে আপনি চাইলে নিজের ইচ্ছে মতো এখান থেকে নিয়ে যেতে পারবেন, কেউ আপনাকে বাধা দেওয়ার নেই। আর এই রাস্তায় মানে এই জায়গাটাতে আমরা ছোটোবেলায় ভীষণ এসেছি, ভীষণ মজা করেছি। মামারা থাকতেন, মানে আমার বয়সী মামা মাসি অনেকেই আছে, যারা এখন সবারই বিয়ে হয়ে গিয়েছে, আমাদেরও বিয়ে হয়ে গেছে, তাই আমরা আসার খুব একটা সময় পাই না। আর আরেকটা জিনিস হচ্ছে, আমরা যখন আগে আসতে পারতাম না, আমার দিদা কী করতেন, সরস্বতী পুজোর ঠিক কয়েকদিন পরেই এক ব্যাগ প্রায় কুল নিয়ে যেতেন, কারণ আমাদের বাড়িতে তো অনেক লোকজন আছে, সবাইকে ভাগ করে দেওয়ার জন্য দিদা বেশি করেই নিয়ে যেত। আর কুলটা তো জানেন সবার পছন্দেরই জিনিস।
দিদা কুল আনা মাত্রই মা সবাইকে ভাগ করে দিতেন, আর আমরা তো আমাদের নিজের ইচ্ছা মতো কুল নুন লঙ্কা দিয়ে মাখিয়ে খেতাম, ভীষণ ভালো লাগতো জানেন। চলুন যে আশ্রমে আমরা এসেছিলাম সেটা আপনাদেরকে একটু ঘুরে দেখাই। আর চারিদিকটা দেখুন কতটা শান্ত একটি পরিবেশ, আর এখানে এলে আপনার এমনিই মন ভালো হয়ে যাবে জানেন। আর আগে আমরা খুব এসেছি, মামার বাড়ি যখনই আসতাম আমরা এখানে ঘুরে যেতাম।
সারাদিন অনেক ঘোরাঘুরি করেছি এখানে। তো মামা একটু আসতে বলেছিল এই আশ্রমে, দুপুরে আমরা এসেছিলাম, আপনারা দেখিয়েছিলেন, তো আবার এসেছিলাম, এখান থেকে দেখা করে বাড়ি যাচ্ছি এবার। টোটো আমাদের চলেই এসেছে, মায়েরা ওখানেই আছে, আমরা এদিকে একটু দেখা করতে এসেছিলাম। চলুন দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।